ভারতীয় আবহাওয়া দপ্তর 15ই জানুয়ারি 150 বছর অতিক্রম করতে যাচ্ছে। এই ইতিহাসের সাক্ষীকে আরও উজ্জ্বল করতে আবহাওয়া দপ্তর AGARTALA য় বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে। 14ই জানুয়ারি ফাউন্ডেশন ডে উদযাপন হয় AGARTALA র আবহাওয়া দপ্তরে। আগামীকাল অর্থাৎ 15ই জানুয়ারি দিল্লির প্রধান কার্যালয়ে হবে মূল অনুষ্ঠান। মঙ্গলবার বিভিন্ন স্কুলের অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে আবহাওয়া বিষয় কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই দপ্তরে কাজ করে অবসর নিয়েছেন তাদেরকেও সম্মাননা জানানো হয়। পাশাপাশি নিজেদের দপ্তরের আবহাওয়া বিষয় ট্রেনিং অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই হচ্ছে তরুণ সমাজের মধ্যে আবহাওয়া, জলবায়ু পরিবর্তন সম্পর্কে আরও বেশি সচেতন করা এবং জানার পরিধিকে বাড়িয়ে তোলার চেষ্টা করা। আবহাওয়া দপ্তর AGARTALA head MC doctor Partha Roy বলেন, আবহাওয়া দপ্তর AGARTALA র মাধ্যমে সাধারণ মানুষের কাছে একটি বার্তা দিতে চায়, তা হলো আবহাওয়ার পরিবর্তন, জলবায়ুর পরিবর্তনের সম্পর্কে তাদের মধ্যে সতর্কতা এবং সচেতনতা বৃদ্ধিতেই এই সকল কর্মসূচি।
ইনগ্রেশনে অনারেবল প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদিজি বললেন যেটা, যে মিশন মৌসম যে প্রজেক্ট লঞ্চ করা হয়েছে, তার ডাইরেক্ট বেনিফিট TRIPURA রিজিয়নও পাবে। TRIPURA র ওপর আমাদের আইএমডি যে হেডকোয়ার্টার, TRIPURA র ওপর একটা র্যাডার ইনস্টল করতে যাচ্ছে, যেটা সাবরুমে ইনস্টলড হবে এবং তার সরাসরি যে ইমপ্রুভমেন্ট ওয়েদার ফোরকাস্টিংয়ে দেখা যাবে। এবং তার পাশাপাশি আরও 28 অটোমেটিক ওয়েদার স্টেশন আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ব্লকে আমরা ইনস্টল করতে যাচ্ছি। এবং এই যে আমাদের ফিউচার প্ল্যান, এটা আমরা উইথিন 6 টু 1 ইয়ারের মধ্যে এটা কমপ্লিট করে ফেলবো। এবং তার প্রভাবে TRIPURA র যে কামিং যে ফোরকাস্ট আরও অ্যাকুরেসি বাড়বে এবং এতে কি হবে, ক্যাজুয়ালিটি এবং অ্যাকুরেট ফোরকাস্ট এবং আর্লি ওয়ার্নিং সিস্টেম আরও ইমপ্রুভমেন্ট হবে। এবং আর তার সাথে সাথে যেটা আমাদের দেখতে পাচ্ছি যে আমরা রিসেন্ট 2 বছর আগে থেকে ইম্প্যাক্ট বেসড ফোরকাস্ট স্টার্ট করা হয়েছিল। এই স্টার্ট করার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে স্টেটের 5 লাখ ফার্মার এর থেকে উপকৃত হচ্ছে। আর এইটাই।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।